এই এগুলো কি কান্না কাচ্ছে এ কি জন্মের কাদা কাদা হচ্ছে এ তো ফুপায় ফুপায় কাচ্ছে টাকা দিছেন পনেরো হাজার ফুপায় ফুপায় কাঁদব পনেরো হাজার টাকায় জন্মের কান্দন কাঁদব না আর একটু বড় আমার বস আসবে তখন কি হবে চিন্তা করেন না তো আপনার বস হইলে আমি আর আমার ভাই না শিক্ষ দিয়ে কান্দুম আরে আমাকে দুইজনের কান্দন সামলাতেই তো আপনার বস অস্থির হয়ে যাবে সেটাই যেন হয় আর একটা কথা এই চ্যাংরা মার্কা হুজুর কোথায় নিয়ে আসছেন তার তো দাড়ি গফিস উৎপত্তি গজায় নাই আর তার যে ভাব সাপ সে হুজুর কিনে সেড়ে তো সন্দেহ হয় ওই যে একই কথা আবার কইতে হইতেছে পনেরো হাজার টাকায় তো আর পাকা হুজুর হইব না এই পোলায় কাঁচা হুজুর মাদ্রাসায় ক্লাস এইট পর্যন্ত পড়ছে বড় হুজুরের লগে বেয়াদুবি করার কারণে বড় হুজুরের মাদ্রাসা থেকে বের করে দিছে অহন দিনের বেলা বাদাম বেসে আর রাতের বেলা চিন্তাই করে কি একজন চিন্তাইকারীকে নিয়ে আসছে না মামার জানা যা পড়াইতে আবার একই কথা কইতে হইতেছে পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা আচ্ছা ঠিক আছে যা আবার হয়েছে আর যেন কোনো সমস্যা না হয় সমস্যা হইব কি পনেরো হাজার টাকার মধ্যে আপনার পাঁচ হাজার টাকা দেওয়ার কথা আসিল আর বাকি দশ হাজার টাকা অনুষ্ঠান শুরু হওয়ানোর আগে অহন পর্যন্ত এক টাকা দেন নাই আমি অনুষ্ঠান নেওয়ার আগাব কিনা এই চিন্তা করতেছি অনুষ্ঠান শেষে যদি টাকা কম দেন কিংবা নাই দেন তখন আপনাকে তো বলেছি টাকা আনতে পাঠিয়েছি অনুষ্ঠান শেষ হওয়ার আগেই জানি টাকা আমার পকেটে ঢোকে ভাই যান নাইলে কিন্তু অসুবিধা হইব সমস্যা হয়ে যাইব এই বছ চলে আছে জীৱ এরা কারা কাঁদতে কাঁদতে তোর একদম শেষ হয়ে যাচ্ছে এরা সম্পর্কে মামা ভাগ নেই মামার গ্রামের লোক মামা এদেরকে খুব সহযোগিতা করতে তাই মামার মৃত্যু এরা কোনো ভাবে মেনে নিতে পারছেন না

জানাজার নামাজটা হোক জানাজার নামাজ হইলো তো অনুষ্ঠানই শেষ টাকা না দিলে কিন্তু জানাজা শুরু হইবো না দাকো ফজলে মে করে না ফাট্টু মামা আর কেদুনা গাবু আর কেদুনা আর কান্দুম না না থ্যাঙ্ক ইউ ওন এখন কান্দে কান্দ হয়ে গেছিলাম আচ্ছা হুজুর জানাজা শুরু করেন কইলাম না না হাট্টু ফাজলামি করে না আগে জানাজা হোক তারপরে টাকা আগে টাকা তারপর জানাজা টাকা পাবি না যা কি টাকা পাবি পাবিনা কান্ধন বন্ধ কান্দন বন্ধ সখের পানি মসো কাস্টমার আমাকে টাকা দেয় নাই সবাই হাসা হাসি করো নাশি করো ফুর্তি করো ফুটতি কোনো কান্দন না